এই লঙ্কা বাটা আপনারা আপনারা আমার চোখের ভেতর দিয়ে দেন,
ঠিক আছে।
মাছে ভাতে বাঙালিকে ভাতের পাতে শখ করে এক আধটা কাঁচা লঙ্কা খেতে দেখা যায়। অনেকে তা খেতে পছন্দও করেন, কিন্তু তা বলে পাত পেড়ে কাঁচা লঙ্কা খাওয়া শুধু খাওয়া নয়, মুখে ক্রিম মাখার মতো সারা মুখে মেখে নিচ্ছেন কাঁচা লঙ্কা বাটা। বাঙালি কি না পারেন, তবে এমন বাঙালিও আছেন এ বাংলায় যার প্রিয় খাদ্য কাঁচা লঙ্কা। বলছি রানাঘাট আইসমালি বেলেরহাটি পাড়ার বাসিন্দা শেখর শিকদারের কথা। তার কাছে মাছ মাংসের চেয়ে বেশি প্রিয় কাঁচা লঙ্কা। মুঠো মুঠো কাঁচা লঙ্কা অনায়াসে চিবিয়ে খেয়ে ফেলছেন, ঝাল যেন তাকে স্পর্শই করছে না। শুধু তাই নয়, শিলনোড়ায় বাটা সেই কাঁচা মরিচ ফেস ক্রিমের মতো সারা মুখে মেখে নিচ্ছেন। বলছেন তাতে নাকি তার দৃষ্টি আরও শক্তিশালী হয়।
যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন, তাই তো?
তত আমার কাছে স্বাদ বেশি লাগে।
কেন এটা কেন?
জানি না, যত কষ্ট লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না।
ছোটবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা?
লঙ্কা খাচ্ছি সেই 2-3 বছর 4 বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনোদিন 1 কেজি খেতাম, কোনোদিন রাত্রে ভাত খেতাম না, শুধু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত।
মাত্র 3 বছর বয়স থেকেই নাকি কাঁচা লঙ্কা খেতে অভ্যস্ত শেখরবাবু। সেই দুধের বয়সে কাঁচা লঙ্কা খেলেও সমস্যা হতো না তার, এমনটাই জানাচ্ছেন তার মা।
ওরে ঠাকুর দেশে পাচ্ছি, তাই পাচ্ছে, আমি পাইনি।
কত বছর বয়স থেকে খাচ্ছে এরকম লঙ্কা?
ও 2-3 বছর বয়সের থেকে খাওয়া পাচ্ছে।
তখন দুধ ফুদ খেত, সঙ্গে লঙ্কা
দুধ খাতো, ও লঙ্কা খাতো, চুপ করিয়ে খাতো। আমরা রাগ করতাম, ও খাস না, চুপ করে করিয়ে খাতো, না জানাই আমারে।
তাঁর এই কর্মকাণ্ডকে জাগতিক শক্তি বলে অনেকেই মনে করছেন। শেখর শিকদারও মনে করেন তার এই অলৌকিক ক্ষমতা পেয়েছেন এক পাগলের আশীর্বাদে।
রেখে দিয়েছেন। এটা কিসের ঠাকুর?
এটা আছে ফেলারাম পাগল, উনি এই বাক্যসিদ্ধ মহাপুরুষ ছিলেন, কিন্তু উনি ওনার কোনো ছবি নেই, ওনার ছবি আছে আমার হৃদয়ে।
আচ্ছা আচ্ছা,
সেই হৃদয়ের ছবি তো আপনাদের আমি দেখাতে পারবো না।
তা এটাকে পুজো পুজো টুজো করেন তো সকাল সন্ধ্যে?
প্রতিদিন পুজো করি, সকাল সন্ধ্যা।
শেখরের এই অস্বাভাবিক ক্ষমতা দেখে হতবাক তার পাড়া প্রতিবেশীরাও। তারা বলছেন অদ্ভুত এই প্রতিভা এর আগে তারা কোথাও দেখেননি।
এখন পর্যন্ত আমি তো বাড়িতে, আমার ঠাকুরদাদার আমল থেকে আমি দেখি নাই যে লঙ্কা মানুষে এইভাবে খেতে পারে, বরং ওই লঙ্কা চোখে ডলে নেয়, এইটাই আমরা হতভম্ব আশ্চর্য হয়েছি। এ কি, এ কি করে সম্ভব, এগুলো কি করে হতে পারে?
আমাদের বাড়িতে গিয়েও উনি খায়, উনি সব জায়গায় লঙ্কা খায়।
তো এটা কি অবাক লাগে আপনার?
হ্যাঁ, অবাক তো লাগে, যেটা দেখা যায় না কোনো জায়গায় সেটা দেখলে তো একটু অবাক লাগেই।
কথায় বলে মানুষ কি না পারে, কিন্তু এমন কিছু অস্বাভাবিক বিষয় থাকে যা চেষ্টা করলেই পারা সম্ভব নয়, যেমনটা পারেন Shekhar Sikdar. News bureau, voice of Bangali.